হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হলো বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক কিনা বলেন আর ধরেন আপনি পোলাও কোরমা বিরিয়ানি এগুলো খাইলাম। ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নাই একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় আমার সুন্দর গুলোর ভাইয়েরা হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের

লা ইগাডিলু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা আপনি অবাক হবেন আমলনামা দেখি আইরে ওই যে সুнга বলিতে একদিন রাতে বেলা এটা এটাও লেখা তারপর অন্যদিন সকাল বেলা এটা কুড়ছিলাম এটাও লেখা একদিন রে একটা ছোট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরুব্বিরে সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট গোছাই হচ্ছে পাহাড়ের মত উঁচু করে আপনার আমলনামায় আল্লাহ গিয়ে ঢুকিয়ে দিবে ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে আল্লাহ তালা বরকত দেওয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিক একজন তিনি কে